What's up guys, this is Tushar back with another video. আচ্ছা, আমরা আগে কিন্তু সাকিব খানের ফ্যান বলতে বুঝতাম রিকশাওয়ালা আর গার্মেন্টস শ্রমিক। এই জিনিসটা কিন্তু সাকিব খান নিজেও মেনে নিয়েছিল যে তার ফ্যানগুলো অধিকাংশই রিকশাওয়ালা আর হচ্ছে গার্মেন্টস শ্রমিক, এক কথায় বস্তি টাইপের মানুষজন। কিন্তু বর্তমানে কিন্তু সাকিব খানের ফ্যান তিন ক্যাটাগরিতে বিভক্ত। আচ্ছা, প্রথম ক্যাটাগরি হলো রিকশাওয়ালা আর গার্মেন্টস শ্রমিক টাইপের মানুষজন, এক কথায় বস্তি টাইপের মানুষজন, যারা মনে করেন এক সাকিব খান ছাড়া ইন্ডাস্ট্রিতে অন্য কেউ নায়ক হয়ে উঠুক, অন্য কারো সিনেমা চলুক, এই ব্যাপারটা একদমই সহ্য করতে পারেন না। তারা মনে করেন সিনেমা বলতে এক সাকিব খানকেই বোঝে, সাকিব খানের বাইরে যে অন্য কোনো স্টার বা সুপারস্টারের দরকার আছে এইটা তারা একদমই মানার চেষ্টা করে না। এদেরকে আমি নাম দিচ্ছি বস্তির মানে বস্তি ফ্যান, যারা মনে করেন অহরহ সাকিব খানের মুভি বাদে অন্য যার মুভি হোক না কেন সেইখানে গিয়ে হাহা দিয়ে রিয়াক্ট দেবে, আজে বাজে কমেন্ট করবে, একদম মনে করেন মানে ওই নায়ক বা স্টার বা সুপারস্টার বা ওই পরিচালকের একদম মান সম্মান নষ্ট করে ফেলবে। আদতে কিন্তু তারা মানে ওই নায়ক বা সুপারস্টারের মান সম্মান নষ্ট করে না, সাকিব খানের নিজের মান সম্মান নষ্ট করতেছে। এ হলো এক ক্যাটাগরির ফ্যান। দুই নম্বর ক্যাটাগরির ফ্যান হলো যারা মনে করেন সাকিব খানের ভালো চায়, বাট সাকিব খানের ডাইহার্ট ফ্যান না। তারা চায় যে সাকিব খান ভালো ভালো ছবি করুক, ইন্ডাস্ট্রিতে সাকিব খানের একক রাজত্ব বজায় থাকুক, বাট মনে করেন অন্য কোনো নায়ক যদি উঠে আসতেও চায় তাদের কোনো আপত্তি থাকে না। তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ফ্যান ক্যাটাগরি। আর তৃতীয় নম্বর ফ্যান ক্যাটাগরি হচ্ছে সুশীল ফ্যান বেস যাদের বলা হয়, মানে তারা কিন্তু নির্দিষ্ট করে কোনো সাকিব খানের ফ্যান হয় না, নির্দিষ্ট কোনো কোনো আরিফিন শুভর ফ্যান হয় না, নির্দিষ্ট করে কোনো মানে আফরান নিশোর ফ্যান হয় না। তাদের কাজটা হলো মানে মেইন ফোকাসটাই হলো যেই সিনেমা সবচেয়ে ভালো হবে ওই সিনেমাটাই দেখবে। তারা কিন্তু নর্মালি কোনো স্টার বা সুপারস্টারের ডাই হার্ট ফ্যান হয় না। নর্মালি যেই সিনেমাটা সবচেয়ে ভালো চলতেছে, যেই সিনেমাটা ওয়ার্ড অফ মাউথ সবচেয়ে ভালো, ওই সিনেমাটাই দেখতে পছন্দ করে। ভালো গল্প, ভালো মেকিং, ভালো ডিরেক্টর, ভালো স্টার, সুপারস্টার, তারা কিন্তু এই প্রত্যেকটা বিষয় চায়। তারাই একমাত্র চায় যে আমাদের ইন্ডাস্ট্রিটা ফুলে ফেপে ব্লাস্ট হয়ে যাক, আমাদের ইন্ডাস্ট্রির মুভিগুলো খুব ভালো চলুক। এখানে যেমন রায়হান রাফির মতো ডিরেক্টর আছে, রায়হান রাফির মতো মানে পাশাপাশি মেহেদী ভাইয়ের মতো ডিরেক্টর দরকার আছে ইন্ডাস্ট্রিতে, তেমনি মনে করেন সঞ্জয় সমাদ্দারের মতো ডিরেক্টর আছে, তারা এই ব্যাপারটা মানে। তেমনি মনে করেন একজন আফরান নিশো মানে একজন সাকিব খান, একজন সাকিব খানের পাশাপাশি যে একজন আফরান নিশোর মতো ভালো অভিনেতার দরকার আছে, একজন আরিফিন শুভর মতো স্ট্রং পার্সোনালিটি, ভালো বডি বিল্ডিং, ভালো গেট আপের দরকার আছে, একজন সিয়ামের মতো মোটামুটি আহ ভালো মাপের চেষ্টা চেষ্টা ব্যাপারটা আছে, এইরকম জিনিসগুলো মানে তারা চায় যে সবাই মিলে ইন্ডাস্ট্রিটা একটা অন্য একটা ভালো পজিশনে নিয়ে যাক, তারা হচ্ছে এই জিনিসটা চায়। আচ্ছা, এই তিন ক্যাটাগরির ফ্যানদের মধ্যে এই মুহূর্তে কিন্তু বিশাল একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে।
দ্বন্দ্বটা কি নিয়ে? দ্বন্দ্বটা হচ্ছে এই যে তান্ডব মুভিটা আসতেছে সামনের কুরবানি ঈদে, এই তো মাত্র কয়েকটা দিন বাকি আছে, এই মুভিটাই মেইন নায়ক হিসেবে সাকিব খান থাকতেছে। আচ্ছা, এখন সাকিব খানের মুভিতে মানে তারা কোনো মতে আফরান নিশোর ক্যামিও চাইতেছে না। কেন চাইতেছে না? আফরান নিশো নাকি ওই যে সুড়ঙ্গ মুভির সময় বিভিন্ন ভাবে সাকিব খানকে অপমান করছিল। আচ্ছা, এখন মানে আফরান নিশোর ভিডিওগুলো যারা দেখেন, মুভি রিলেটেড আপডেট গুলো যারা দেখেন, তারা কিন্তু জানেন যে আফরান নিশো আজকে থেকে না, অনেক বছর আগে থেকেই সে কিন্তু মনে করেন মানে একটা প্রশ্ন আপনি তারে করবেন, সে কিন্তু ডিটেলসে প্রশ্নটা বোঝানোর চেষ্টা করে। আপনি জাস্ট তারে একটা জিজ্ঞেস করবেন, সাপোজ যে কোনো একটা প্রশ্ন জিজ্ঞেস করলেন যে বাংলা ইন্ডাস্ট্রিতে আপনি মানে টপ লেভেলের নায়ক কাকে মনে করেন, সে কিন্তু এক অক্ষরে বলবেন না যে সাকিব খানকে মনে করে। সে কিন্তু যতটুকু সম্ভব উদাহরণ টেনে কথা বলার চেষ্টা করে, যেই কারণে এই যে দুই হাজার উনিশ সালে তাকে নিয়ে প্রচুর পরিমাণে আলোচনা সমালোচনা হয়েছে। আচ্ছা, আমি এক মুহূর্তের জন্য মানলাম আফরান নিশো ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে ভুলটা করে ফেলছে। এখন ভুল করে ফেলছে ভাই, সিনেমা ইন্ডাস্ট্রিতে কি কেউ আজ পর্যন্ত ভুল করে নাই? অপু বিশ্বাস বলেন, বুবলি বলেন, ইকবাল বলেন, যত নায়ক বলেন, স্টার সুপার স্টার, সবার সাথেই কিন্তু সবার কোনো না কোনো ভাবে ভালো সম্পর্ক হয়, খারাপ সম্পর্ক হয়, এটা কিন্তু কমন। কিন্তু আফরান নিশোর ব্যাপারটা আপনারা এত মানে প্রায় দুই তিন বছর পরেও আপনারা ব্যাপারটা জিয়ায় রাখছেন। আচ্ছা, জিয়ায় রাখছেন ভালো কথা, ব্যাপারটা খারাপ ব্যাপার না, কারণ একটা স্টার, বড় পাওয়ারফুল স্টারের পাশাপাশি উনার সাথে তুলনাযোগ্য বা সমালোচনাযোগ্য আরেকজন যে থাকে সেও কিন্তু মোটামুটি বড় লেভেলের স্টারই হইতে হয়। আপনারা কিন্তু এই জিনিসটা দ্বারা প্রমাণ করতেছেন আফরান নিশো আপনাদের চোখে বড় রকম একটা স্টার বা সুপার স্টার। আপনারাই কিন্তু এই জিনিসটা প্রমাণ করতেছেন, কারণ না আপনারাই আপনাদের পছন্দের নায়কের মুভিতে তার একটা ক্যামিও রাখতে চাচ্ছেন না। কারণ আমি দেখলাম যে একটা ইন্টারভিউতে, ইন্টারভিউ না মানে একটা গ্রুপে আলোচনা সমালোচনাতে কিছু সাকিবিয়ানরা বলতেছে যে দেখা যাচ্ছে তান্ডব মুভিটা হইলো, পুরা মুভিতে সাকিব খান সাকিব খান সাকিব খান, লাস্টে এসে আফরান নিশোর এমন একটা মানে ক্যামিও দিয়ে দিল যেটা ওই যে রোলেক্স টাইপের পাওয়ারফুল কোনো ক্যামিও, তখন দেখা যাচ্ছে সবাই মনে করেন এক সাকিব খানকে বাদ দিয়ে আফরান নিশোকে নিয়ে পড়ে থাকবে। আচ্ছা, এই যে পঁচিশটা ছাব্বিশটা বছর ইন্ডাস্ট্রিতে সাকিব খান একা মুভি হিট দিয়ে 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 একটা রাজার আসন তৈরি করছে, এরপরেও ভাই আপনাদের কি এইটুকু ভরসা নাই আপনাদের পছন্দের স্টার বা সুপার স্টারের প্রতি যে একটা অন্য কেউ ক্যামিও দিলে তার মানে মেইন ফোকাসটা তার দিকে না থেকে সাকিব খানের দিকে থাকবে? এইটুকু কনফিডেন্স নাই আপনারা? আপনারা আবার নিজেদেরকে মানে মানে ডাইহার্ট সাকিবিয়ান বলে নিজেদেরকে পরিচয় দিতেছেন। আর আপনারা যদি ডাইহার্ট সাকিবিয়ানই হইতেন তাহলে কিন্তু সাকিব খানের কখনোই তান্ডব মুভিটা বয়কট করতেন না। যেইখানে ভাই যার মুভি, যে মেইন কাস্টিং, যার আন্ডারে মুভিটা হইতেছে, তাদের কোনো সমস্যা নাই, আপনাদের কেন এত চুলকানি এটা তো আমি বুঝতেছি না।
এত চুলকানি আপনাদের কেন হবে? যেখানে সাকিব খানের নিজেরই কোনো সমস্যা নাই সেইখানে আপনাদের এত চুলকানি কেন হবে? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। যেখানে সাকিব খান নিজে তান্ডব মুভির টিমের সাথে একটা চুক্তিতে আসছে যে দুইজন এক স্ক্রিনে থাকবে না, বাট মনে করেন মুভির লাস্টের দিকে সাকিব মানে আফরান নিশোর এক প্রকার ক্যামিও টাইপের থাকবে, যেটা হচ্ছে পরবর্তী মুভির একটা হিন্টস দেবে। তো এই ক্ষেত্রে আপনাদের কেন এত এত চুলকানি? এটা আমার প্রশ্ন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, দ্বিতীয়ত যেটা ভাই, এই চুলকানির পিছনে কিন্তু আপনারা যারা সাকিবিয়ান তারা কিন্তু আপনারা এই চুলকানির পিছনে মেইন কারণ না। এই চুলকানির পিছনে কিছু তথাকথিত ইউটিউবার, মানে আপনাদের এক প্রকার কি বলবো ফাপড়ের মধ্যে রেখে এক প্রকার ফ্যানওয়ার তৈরি করে তারা চাইতেছে যে তারা একটা প্রফিট অর্জন করুক। কারণ তারা দেখছে যে ইন্ডাস্ট্রিতে যত বেশি ক্যাচাল লেগে থাকবে ওই ধরনের ইউটিউবারদের জন্য তত ভালো। নর্মালি হয় কি, আপনি আর এন আর বলেন, সিনেব্রোস বলেন, বা মনে করেন রিফাত রিয়াকশন বলেন, বা হচ্ছে আরিয়ান ভাইয়ের কথাই বলেন, এই ধরনের রিভিউয়াররা ইউটিউবাররা নর্মালি কিন্তু একটা বিষয় নিয়ে ডিসকাস করে, একটা বিষয়ের ভালো মন্দ, একটা গান, টিজার, ট্রেইলার ভালো মন্দ, মুভি ভালো মন্দ, এই টাইপের কন্টেন্ট তৈরি করে। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, তথাকথিত কলকাতার কিছু ইউটিউবার, মানে আন্ডারস্ট্যান্ড, বুঝতে পারছেন ব্যাপারটা, আমি কার কথা বলতেছি, নাম বললাম না, নাম বলাটা কেমন হয়ে যায়। তো ওই ধরনের কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা মনে করেন অল টাইম আপনাদের ব্রেনটা ওয়াশ করতেছে, মানে তাদের মেইন টার্গেটটাই এই যে দুইটা মানে নায়কের ফ্যান, এই ফ্যানদের মধ্যে একটা যুদ্ধ বাঁধায় রাখবে, যুদ্ধ বাঁধায় রাখে সারা দিন দিনে চব্বিশটা করে কন্টেন্ট আপলোড দিবে, আর আপনারা বলদের মতো ওই টাইপের কন্টেন্ট দেখে কোনো একটা নির্দিষ্ট নায়কের হয়ে কথা বলবেন, অপর নায়কের কমেন্ট বক্সে গালাগালি করবেন। মানে এতে মনে করেন তারা দশটা টাকার মুখ দেখে কয়টা টাকা ইনকাম করতে পারে। ভাই বাংলাদেশে প্রচুর পরিমাণে এই ধরনের বলদ আছে, এর ধরনের বলদ সাকিবিয়ান আছে, যাদের জন্য মনে করেন সাকিব খানের নিজেরও দুর্নাম তৈরি হয় মাঝে মধ্যে। মানে রাইট now আপনি যদি মনে করেন বাংলাদেশে একটা স্টারের কথা বলেন, সুপার স্টারের কথা বলেন, যে হচ্ছে মনে করেন কোন রকম কে কি বললো না বললো, কে কি আলোচনা সমালোচনা করলো না করলো, এইসব দিকে একদমই কান দেয় না। তো আপনি চোখ বন্ধ করে মনে করেন সাকিব খানের নাম বলতে বাধ্য, কেননা সাকিব খানের বিরুদ্ধে যে যত উল্টাপাল্টা কথাই বলুক না কেন সে কিন্তু একদম চুপ, সাইলেন্স, সে একটা কথাও বের করে না। মানে এই ব্যাপারটা পুরোটাই উল্টো সাকিব খানের ফ্যানদের ক্ষেত্রে। আপনি যদি এই মুহূর্তে বস্তি টাইপের ফ্যান কার সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে এই প্রশ্নটা করেন সোশ্যাল মিডিয়ার যে কারো কাছে, যে চোখ বন্ধ করে বলবে এটা হচ্ছে সাকিব খানের ফ্যান ফলোয়ার। এক কথায় সাকিবিয়ানের ওই যে ডাইহার্ট কিছু ফ্যান আছে না, ওই টাইপের ফ্যান গুলা।
কেন গাইস আপনাদের এই যে এই চুলকানির জন্য সাকিব খানের মনে হয় কি, আপনাদের কি মন কি মনে হয় ভালো হইতেছে না খারাপ হইতেছে এই ধরনের চুলকানির জন্য? মানে ওভারঅল আপনারা তো মনে করেন বাংলা ইন্ডাস্ট্রির ভালো চান না, এই ধরনের মানে সব সাকিবিয়ান যে খারাপ না ব্যাপারটা ওই রকম না। অনেক সাকিবিয়ানই আছে যাদের মাথায় ঘিলু আছে, বুদ্ধি আছে, মানে তারা বাংলা সিনেমাটারে উপরে উঠায় নিয়ে যাইতে চায়। সেই ক্ষেত্রে যদি এক সাকিব খানের পাশাপাশি অন্য কোনো স্টারকে উপরে উঠাইতে হয় তারা রাজি আছে, অন্য কোনো স্টারকে সুপারস্টার বানাইতে হয় তারা রাজি আছে, অন্য কোনো ডিরেক্টরকে সুপারস্টার ডিরেক্টর বানাইতে হয় ওই ক্ষেত্রেও রাজি আছে। বাট কিছু কিছু সাকিবিয়ান আছে যারা নামদারি সাকিবিয়ান, মানে তারা সাকিব খানের মুভি ছাড়া আর কিচ্ছু বোঝে না, ভালো কন্টেন্টও বোঝে না, কিচ্ছু বোঝে না। তারা জাস্ট সাকিব খান যাই বানায় দিল, গার্বেজ টাইপের একটা কিছু বানায় দিল, ওইটারেই তারা মনে করেন সেরা সেরা বলে চিল্লাইতে থাকে। গাইজ এতে কি আদৌ কি সিনেমা ইন্ডাস্ট্রির কোনো উন্নতি হবে? এই যে এত বছর ধরে আপনারা সাকিব খান যেই মুভি করুক না কেন সেইটার আপনারা মাস্টারপিস মাস্টারপিস বলে চিল্লাচিল্লি করছেন, সাকিব খানের কি উন্নতি হয়েছে? হয়নি। সাকিব খান যখন এসে বুঝতে পারছে যে আমি একই টাইপের মুভি, একই ধাঁচের মুভি, ওই যে সেই ক্লিন শেপ আর মনে করেন কালারফুল চুলালা মুভি, এই টাইপের মুভি আসলে মনে করেন শুধুমাত্র ওই যে রিক্সাওয়ালার গার্মেন্টস কর্মীদেরই মনে করেন মনোরঞ্জন করতে পারবে, বাট মনে করেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ নর্মাল যে অডিয়েন্স তাদের মন অর্জন করতে পারবে না। তখন কিন্তু সে অনেকটাই তার প্ল্যান চেঞ্জ করে এখন একের পর এক ভালো একজন অভিনেতা হওয়ার চেষ্টা করতেছে। কিন্তু আপনারা দেখেন, আচ্ছা এখন এই যে রায়হান রাফির তান্ডব মুভিতে ক্যামিও কি সাকিব খানের দেওয়া মানে আফরান নিশো কি দেওয়া উচিত? আফরান নিশো ক্যামিও দিলে কি সিনেমার ভালো হবে কি খারাপ হবে? এই প্রশ্নটা কিন্তু প্রচুর পরিমাণে উঠতেছে। গাইজ এখন কিন্তু ওই সময়টা নাই যে সাকিব খানের ফ্যান ফলোয়াররা, ডাইহার্ট ফ্যান ফলোয়াররাই একমাত্র মনে করেন সাকিব খানের মুভিগুলো দেখে। প্রচুর নিউট্রাল অডিয়েন্স যারা মনে করেন নির্দিষ্ট কোনো নায়কের ভক্ত না, উনারাও কিন্তু সাকিব খানের মুভিগুলো প্রচুর পরিমাণে দেখে। তো কি মনে হয় গাইজ, এই যে এই টাইপের কিছু বাল পাকনা সাকিবিয়ান, এরা যদি মনে করেন হচ্ছে তান্ডব মুভিটা বয়কট করেও তান্ডব মুভির একটা চুল ছিঁড়া যাবে? একটা চুল ছিঁড়া যাবে? একটা চুলও ছিঁড়া যাবে না। মুভি ঠিকই ভালো কন্টেন্ট হলে হিট হবে, সুপার হিট হবে, ব্লকবাস্টার হবে, অল টাইম ব্লকবাস্টার হবে, অল টাইম ব্লকবাস্টার হবে। কিন্তু আপনারা যদি এই বয়কটটা করেনও কিচ্ছু যায় আসবে না। আমি আবার বলতেছি, কিচ্ছু যায় আসবে না। সাকিব খানেরও কিচ্ছু যায় আসবে না, সাকিব খানের তান্ডব মুভিরও কিচ্ছু যায় আসবে না। হুদাই মনে করেন দুই দিন আগে পরে আপনারা মুভিটা দেখবেনই, হুদাই এই যে ফাউ পেশাল। আর একজন প্রকৃত সাকিব খানের ফ্যান হলে আপনার অবশ্যই ব্যাপারটা বোঝা উচিত যে এখানে সাকিব খানের নিজের কোনো আপত্তি নাই, আপনার আপত্তি থাকবে কেন? এটা একটা বিরাট প্রশ্ন না, আপনার আপত্তি থাকবে কেন? তো গাইস আমি বলবো যে এই মুহূর্তে মনে করেন একটা ভালো একটা ইউনিভার্স যদি তৈরি করতে হয়, ভালো নায়কের দরকার আছে, ভালো ভিলেনের দরকার আছে, ভালো অভিনেতার দরকার আছে। এখন এই মুহূর্তে চোখ বন্ধ করে আপনি বলে দিতে পারেন সাকিব খানের পরে কারো মুভি নিয়ে আলোচনা সমালোচনা যদি সর্বোচ্চ লেভেলের হয়, ওটা কিন্তু আফরান নিশোর। তো প্রযোজক, প্রডিউসার, ডিরেক্টররা মানে বুঝে শুনে কাজগুলো করতেছে, তারা বুঝে শুনে প্ল্যানিংটা করতেছে। তারা কেন সাকিব খানের মুভির সাথে যদি আরেকটা মুভি মানে ইউনিভার্স যদি তৈরি করতে হয়, চারটা পাঁচটা নায়ক যদি নিতে হয়, তাহলে কেন তারা আফরান নিশোকে নেবে না? এটা আমার সবচেয়ে বড় প্রশ্ন, কেন নেবে না? আজকের মুভিতে যদি নাও হয়, দুই দিন পরে যে মুভিটা বের হবে ওই মুভিতে তো শিওর আফরান নিশো থাকবে। তো এখন আপনাদের সমস্যা কি? আফরান নিশো ক্ষমা চায়নি, এটাই তো সমস্যা। আফরান নিশো কি আপনাদের জনে জনে এসে পায়ে পায়ে ধরে ক্ষমা চাইবে? সে কিন্তু কিছুদিন আগেও দাগি মুভিটা রিলিজের আগে সে কিন্তু একটা ইন্টারভিউতে বলছে যে সাকিব খানকে আমি উদ্দেশ্য প্রণোদিত ভাবে কিছু বলি নাই, যতটুকু বলছি একটা ব্যাপার বলতে গেছি, সেইখান থেকে আপনারা অনেকে ভুল বুঝাবুঝির একটা সৃষ্টি হয়েছে, আপনারা এমনটা ধরে নিছেন। আদত আমি সাকিব খানকে ইন্ডাস্ট্রির মনে করেন সবচেয়ে বড় স্টার বা সুপার স্টার হিসেবে মনে করি। তার অনেক মানে এত বছর ধরে সিনেমার জন্য কাজ কাম করে সে এইটুকু সম্মান এমনিতেই ডিজার্ভ করে। আমার আমি নিজেও তাকে অনেক বেশি সম্মান করি, এই কথাটা তো সে বলেছে। তারপরেও সে বলেছে যে এরপরেও যদি কেউ যদি কষ্ট পেয়ে থাকেন বা সাকিব খান নিজেও যদি কষ্ট পেয়ে থাকেন, তাকে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। তো এরপরেও আপনারা মানে কি খেয়ে এই ধরনের আহ মুখ খারাপ করলাম না, এই ধরনের বালপাকনামি টাইপের কথাবার্তা আপনারা বলতেছেন। গাইস, এদেরকে আর কিচ্ছু বলার নাই। যারা সাকিব খানে ভালো চায়, সাকিব খানের অরিজিনাল ফ্যান, ওরা ব্যাপারটা বুঝতে পারছে। বাট মনে করেন এই টাইপের লোকরা এদেরকে সারাদিন বুঝাইলেও বুঝবে না, সো এদেরকে আর বোঝানোর কোনো প্রশ্নই আসে না। তো গাইজ, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাস্ট বি তাণ্ডব মুভিটা অবশ্যই হলে গিয়ে দেখার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের পাগল ছাগল ফ্যানের উস্কানিতে আহ সাকিব খান যাতে কোনোভাবে না পড়ে, এই ব্যাপারটা আপনারা যারা নর্মাল সাকিবিয়ান আছেন তারা খেয়াল রাখবেন। আর প্লাস মনে করেন আপনারা যারা সাকিব খানকে ভালোবাসেন অবশ্যই এই তাণ্ডব মুভিটা দেখবেন। এই ধরনের বয়কট টাইপের ফালতু কাজে কখনোই আপনারা জড়াবেন না। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।